কুয়েত থেকে রোমানিয়া যাওয়া যায়, কুয়েত থেকে ফ্রান্সে যাওয়া যায়, কুয়েত থেকে ইতালি যাওয়া যায়, কুয়েত থেকে ইউরোপের সেনজেনভুক্ত যে দেশগুলো রয়েছে এই দেশগুলোতে খুব সহজে যাওয়া যায়, এটার রেশিও অনেক বেশি। কুয়েতে অবস্থানরত প্রবাসীরা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করেন, তারা দেখতে পান যে বিভিন্ন গ্রুপ, বিভিন্ন পেজ যারা প্রতিনিয়তই ইউরোপে যাওয়ার প্রচারণায় ব্যস্ত রয়েছে। আবার কিছু ব্যক্তি রয়েছে এই পেজ এবং এই গ্রুপগুলোর যেটা অ্যাডমিন বা মডারেটর, যারা মূলত ইউরোপ থেকে এটি কন্ট্রোল করে থাকে, তারাও এই ইউরোপের সংক্রান্ত বা ইউরোপে যাওয়ার জন্য কন্টিনিউ পুশিং করে যাচ্ছে। এখন দেখার বিষয় হচ্ছে যে যাওয়া যায় এটা তো নিঃসন্দেহে ভালো, যেহেতু বাংলাদেশ থেকে হাজার হাজার বাংলাদেশি চেষ্টা করে পারছেন না, তাহলে কুয়েত থেকে যেতে পারলে তো নিঃসন্দেহে ভালো। না, রেশিও একশো জনের মধ্যে আপনি একজনও পাবেন না, আপনি হয়তো এক লক্ষে একজন পেতে পারেন, তাও নানানভাবে সেটি সম্ভব হয়েছে। আর এই প্রক্রিয়া ব্যবহার করে বহু প্রবাসীর কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে ট্রাভেল এজেন্টস ব্যক্তি এবং এই ফেজ গ্রুপের মডারেটর সহ আরো বিভিন্ন লোকজন, যারা সাধারণত কমিশন বা তাদের বিভিন্ন বিজনেস পলিসির কাজ করে থাকে আর এটি করে যাচ্ছে। আশাবাদী যে আমাদের একজন ভাই, একজন বোন এই কাজে যুক্ত হওয়ার আগে অবশ্যই ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবেন। আজকের যে তথ্যটি দেব এটি আপনার জানার খুবই প্রয়োজন ছিল। দীর্ঘদিন থেকে আমরা প্রতিদিনই নক পাচ্ছি, ভাই রোমানিয়াতে যাওয়া যাচ্ছে, ভাই ফ্রান্স যাওয়া যাচ্ছে, ভাই ইতালি যাওয়া যাচ্ছে, ভাই জার্মানি যাওয়া যাচ্ছে, আপনি কেন তথ্য দিচ্ছেন না, আপনি কি চান না আমি না যাই, এই ধরনের আরো বহু মতামত। আশাবাদী আপনারা ক্লিয়ার হয়ে গেছেন যে আমরা কেন আপনাদেরকে সেই তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করি না। আমরা আপনাদেরকে ধরে ধরে দেখিয়ে দিতে পারবো যে কয়েকজন ফেসবুক পেজ গ্রুপ নিয়ে বর্তমান অ্যাডমিন মডারেটর রয়েছে, যারা বলছে যে তারা কখনো ফ্রান্সে, কখনো গ্রিসে, কখনো পর্তুগালে, কখনো স্পেনে, তারা বাংলাদেশ থেকে গেছে। তার মানে সে কুয়েত থেকে যায়নি, কিন্তু সে নিজেকে বোঝাচ্ছে সে কুয়েত থেকে গেছে। আশাবাদী ক্লিয়ার হয়ে গেছেন। কুয়েত একটি বৃহত্তর ভিসা জালিয়াতি চক্র ধরেছে, যারা সেনজেনের ভিসা ইউরোপের ছাব্বিশটি দেশের ভ্রমণের অনুমতি পেতে ভুয়া তথ্য ব্যবহার করে আসছিল। এই ঘটনা একটি বৃহত্তর আন্তর্জাতিক নেটওয়ার্কের অংশ, যা মানব পাচারের অবৈধ অভিবাসনের সাথে জড়িত ছিল, যেটি নিশ্চিত করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সাধারণত বিভিন্ন উপায়ে এই ব্যক্তি বিশেষরা বিভিন্ন গ্যাং, যেটা ভুয়া ডকুমেন্টস, ভুয়া কাগজপত্র, যেটা ব্যাংক স্টেটমেন্ট, সার্টিফিকেট, নিয়োগকর্তার অনুমতি, যেটা এনওসি সহ আরো বিভিন্ন কাজ চালিয়ে যেত বা তারা এগুলো করে দিত, যার ফলাফল একজন লোককে ইউরোপে পাঠানোর জন্য বা ইউরোপে পৌঁছে দেওয়ার জন্য কাজ করতে আদতই খুব কম মানুষই যেতে পেরেছে বা যেতে পারবে। বিদেশে যেতে চান, আমরা তাদের সবাইকে অনুরোধ করব যারা কুয়েতে এসে ইউরোপের বিভিন্ন দেশের স্বপ্ন দেখছেন, আজই আপনার সেই স্বপ্ন থেকে আপনি পেছনে চলে আসেন, আজই আপনি আপনার সেই স্বপ্নের সমাপ্তি দিয়ে দিন। আমি আপনাদেরকে এমন বহু বাংলাদেশি দেখাতে পারবো যারা কয়েক বছর ধরে এই ধরনের ব্যক্তি ট্রাভেলস প্রতিষ্ঠানকে টাকা দিয়ে এখন পেছনে পেছনে ঘুরছে।
টাকাও দিচ্ছে না, কোনো রেজাল্টও দিচ্ছে না। তার বিনিময়ে তারা যেটা করছে, প্রতিবার আপনি একটি এমবেসি বা দূতাবাস আপনি উঠতে গেলে সেখানে তাদেরকে একটি ফি দিতে হচ্ছে, অথচ সেটা সম্পূর্ণ এক ধরনের প্রতারণার ছলনা। আশাবাদী আপনারা ক্লিয়ার হয়ে গেছেন যে এই ধরনের চক্র, এই ধরনের প্রতিষ্ঠান, এই ধরনের ব্যক্তির মাধ্যমে ইউরোপে যাওয়া যায় না, যেতে পারবেন না, কখনো না, কখনো না। এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো ছড়িয়ে দিতে হবে, কারণ এরই মধ্যে বাংলাদেশ থেকে রেকর্ড সংখ্যক নতুন প্রবাসী কুয়েতে প্রবেশ করেছে, যারা কুয়েতের বর্তমান পরিস্থিতি দেখে ইউরোপে যেতে চায়। আশা করি যে তারা এই তথ্য ইনফরমেশন জানার পর আর ইউরোপে যাওয়ার স্বপ্ন দেখবে না।